প্রেমিককে দূরে রাখুন যেসব বন্ধু থেকে। প্রেমে পড়ার পর আমরা সবার আগে আমাদের বন্ধুদের কথাই মনে করি। নিজের প্রেমের কথা কাছের বন্ধুর কাছে না বলা পর্যন্ত যেন শান্তি পায় না। তবে নারীদের বলছি, প্রেমিকের কথা বন্ধু বা বান্ধবীদের বলবেন ঠিক আছে, কিন্তু সাবধান, সবার সঙ্গে কিন্তু প্রেমিকের দেখা করাবেন না, এতে আপনারই বিপদ হতে পারে। কোনো ধরনের বন্ধু বা বান্ধবীদের সঙ্গে প্রেমিকের দেখা করাবেন না তার একটি তালিকা দেয়া হলো। এক, ঈর্ষাকাতর বন্ধু। এই ধরনের বন্ধু একজন হলেও আমাদের জীবনে থাকে, আর এরা যতই হেসে কথা হেসে আপনার কথা শুনুক না কেন, মনে মনে ঠিকই আপনাকে হিংসা করে। প্রেমিকের কাছ থেকে এই বন্ধুকে যত দূরে রাখবেন ততই ভালো থাকবেন। দুই, সাবেক প্রেমিক যে এখন আপনার ভালো বন্ধু। সম্পর্ক বিচ্ছেদের পরও অনেক সময় সাবেক প্রেমিকের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক থাকে। এমন বন্ধুকে প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়াটা কি ঠিক? আপনিই বলুন। তিন, যন্ত্রণাদায়ক বন্ধু। এদের প্রেমিকের কাছ থেকে দূরে রাখাই ভালো। আপনার কোনো ডেটে এদের নিয়ে গেলে তারা ডেটের বারোটা বাজিয়ে ছাড়বে। না পারবেন তাকে চলে যেতে বলতে, না পারবেন তাকে ছেড়ে নিজেরা আলাদা কোথাও যেতে। চার, অনেক সুন্দরী বান্ধবী। নিজের সম্পর্ক নষ্ট করতে না চাইলে সুন্দরী বান্ধবীদের প্রেমিকের কাছ থেকে দূরে রাখুন, না হলে আপনার প্রেমিকের মন বদলে যেতে পারে। পাঁচ, গোয়ার বন্ধু। কিছু বন্ধু আছে কোনোভাবেই নিজের ভুল স্বীকার করে না। এমন বন্ধুদের সঙ্গে প্রেমিকের পরিচয় করিয়ে দিলে আপনি বিব্রত হতে পারেন, কারণ সে আপনার প্রেমিককেও কথা দিয়ে হারাতে চাইবে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।